বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নববর্ষ প্রকাশন উৎসব দুই হাজার পঁচিশ আমরা দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর পরে আয়োজন করতে পেরেছি। আমরা আমাদের নববর্ষের যে প্রকাশনা, বিশেষ করে জুলাই বিপ্লবকে ধারণ করার জন্য আমাদের তিন পাতা ক্যালেন্ডার, এখানে সমস্ত শহীদদের এবং আমাদের জুলাই বিপ্লবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত ঘটনাগুলো আমরা এখানে উল্লেখ করেছি। এর বাহিরে আমাদের স্টলে আপনারা পাচ্ছেন ডায়েরি পাচ্ছেন, ডেস্ক ক্যালেন্ডার এবং এক বছরের একটা ইয়ার প্ল্যানার। এখানে আমরা একটা ছাত্রকে কিভাবে গড়ে তোলা যায় এবং তার পার ডে রুটিনগুলো কিভাবে সে তৈরি করবে, এর জন্য সমস্ত প্রকাশনা আমরা এখানে রেখেছি। আপনারা আমাদের স্টলে আসুন এবং দেখুন, এবং সুলভ মূল্যে আপনাদের কাছে এটা আমরা বিক্রি করার চেষ্টা করবো। ধন্যবাদ।
এক দুই পদ কি জানি।
হ্যাঁ মেহেদি ভাই। শুভেচ্ছা ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব থেকে। আমাদের আজকের এই উৎসবের প্রধান যে আকর্ষণটা আছে সেটা হচ্ছে জুলাই বিপ্লবের ক্যালেন্ডার। এটা হচ্ছে মূলত আজকে জুলাই স্পিরিটকে ধরে রাখার জন্য প্রথম একটা আকর্ষণ। এরপর আছে আমাদের টেবিল ডায়েরি, এখানেও আর কি অনেক ধরনের স্থাপনার ইতিহাস এখানে তুলে ধরা আছে। তারপরে দেখবেন আমাদের বই আছে, বিভিন্ন ধরনের বই আছে। হ্যাঁ, এই বইগুলো খুব জ্ঞান সমৃদ্ধ বই, দেখলে বুঝতে পারবেন যে আমাদের মুসলিম সমাজের জন্য যে প্রয়োজনীয় যে বইগুলো রয়েছে সে বইগুলো এখানে রয়েছে। আরও জানিয়ে রাখি যে আমাদের আগামীকাল আরও অনেক ধরনের প্রকাশনা আসবে আর কি। আসলে ওখানে প্রায় একশো প্লাস লেখকের বই আমরা এখানে রাখতে পারবো ইনশাল্লাহ। আছে স্টিকার, বিভিন্ন ধরনের স্টিকার, বিভিন্ন ধরনের দোয়া, বিভিন্ন ধরনের মোটিভেশন লেখার স্টিকার আছে। ইংলিশ বই আছে, ইংলিশ রাইটিংয়ের বই আছে, রক্তাক্ত মতিহার আছে। হ্যাঁ, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের শহীদদেরকে নিয়ে লেখা আর কি রক্তাক্ত মতিহার, এটা হচ্ছে ভার্সন থ্রি আর কি। এরপরে আছে আয়াত হাদিস সংকলন, আয়াত হাদিসের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা সহকারে এখানে সংকলন দেওয়া আছে। তারপরে আরও আছে যে বই আছে, ইংরেজি বিভিন্ন ধরনের বই আছে। আর একটা প্রধান আকর্ষণ আছে সুন্দর একটি ডায়েরি আর কি, এটা হচ্ছে ইংলিশ ডায়েরি আর কি, এটা আছে দুশো টাকা মূল্য। তো আমরা আগামীকাল থেকে মোটামুটি হচ্ছে প্রায় একশো প্লাস লেখকের বই আমরা স্টলে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শেষ করে হচ্ছে যাচ্ছিলাম মেসের দিকে। তো এখানে দেখলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে বার্ষিক প্রকাশনা হচ্ছে আহ, প্রদর্শনী চলছে আর কি। তো সার্বিকভাবে ঘুরে দেখলাম সব দিকেই, আহ, সুন্দর একটা আয়োজন করছেন তারা। আহ, তাদের এখানে দেখলাম হচ্ছে ডেস্ক ক্যালেন্ডার থেকে শুরু করে আপনার হচ্ছে পকেট ডায়েরি, মাঝারি ডায়েরি, বড় ডায়েরি, ইংলিশ বাংলা, সাথে হচ্ছে গিয়ে বিভিন্ন আপনার ইসলামিক বই, তাদের পরিচিতি, তারপরে চাবির রিং, ক্যালেন্ডার, চাবির রিং, তারপরে হচ্ছে আপনার কলম, নানা ধরনের আহ, আপনার পাঠ্যপুস্তক থেকে শুরু করে আপনার দৈনন্দিন আপনার ব্যবহার করার জন্য নানা ধরনের তারা হচ্ছে সামগ্রী তারা রেখেছেন এবং তারা খুব সুলভ মূল্যে রেখেছেন আমি দেখছি। আহ, তাদের হচ্ছে গবেষণাধর্মী আহ, প্রকাশনাগুলো আমার আমি সহ সকল শিক্ষার্থীর ভালো লাগবে আশা করি।